এই রঙ্গমঞ্চে হাসি কান্নার খেললি কত খেলা, ওরে শৈশব গিয়ে ফুরাইল যৌবন বেলা। ও ও এই রঙ্গমঞ্চে হাসি কান্না খেললি কত খেলা, শৈশব গিয়ে ফুরাইল যৌবন বেলা। ওই এখন খালি হাতে যাবার বেলা, ও খালি হাতে যাবার বেলা রয়েছ দাঁড়াইয়া। দাদা ঢোলের সাউন্ডটা কমান না, ডান পাশেটা কমান। বসে শুনেন নরনারী, আমরা যারা মায়াময় সংসার, এই সংসার নিয়ে প্রতিনিয়ত খেলা করি। আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে অভিনয়টা যেমন, সংসারটাও ঠিক তেমন। দেখবেন আগেকার ছেলে মেয়ে যারা পুতুল খেলায় ব্যস্ত থাকতো তারা, এখন কিন্তু আর এই পুতুল খেলাটা নেই, পুতুল খেলাটা উঠে গেছে। কিন্তু পুতুল খেলার একটা তাৎপর্য ছিল। মাটি দিয়ে দুটো পুতুল তৈরি করতো, একটাকে ছেলে সাজাতো আর একটাকে মেয়ে সাজাতো। এতেই থামতো না, এই পুতুলের সঙ্গে আবার এই পুতুলের বিয়ে দিত। মাটির হাঁড়িতে মাটি রান্না করে বলতো ভাত রান্না করছি, গাছের লতা পাতা দিয়ে তরকারি রান্না করছি। এই খেলা করে বেলা কেটে দিত। ঝর্ণা নামে ছিল একটা মেয়ে, সকালবেলা খেয়ে পুতুল খেলতে বসে গেছে। পুতুল খেলতে খেলতে কখনই পূর্ব আকাশের বেলা পশ্চিম দিকে চলে যাচ্ছে। খেলায় মত্ত, তাই সময়ের দিকে তার জ্ঞান নেই। বেলা যখন বয়ে যায়, ঘর থেকে বাবা ডাক দেয়, ও ঝর্ণা, ঝর্ণা রে, মানে ঘরে আয়, বেলা তো বয়ে যায়। তো খেলায় এত মেতে আছি ভাই, বাবার এই ডাকটা শুনতে পারে না। যখন ঘনিয়ে গেছে আধার, বাবা ভাবে এবার মেয়েটা তো ঘরে এলো না, আবার ডাক দিয়ে সোজা না ঘরে আয়। মেয়েটা এই ডাকটা শুনে নাই। যখন আধার ঘনিয়ে গেছে, বাবা অন্তরে চিন্তা করে মেয়েটা তো ঘরে এলো না, আবার ধমক দিয়েছে, এই ঝর্ণা ঘরে আয়। তো মেয়েটা যখন ধমক দিল, মেয়েটা ধমক শোনা মাত্র বাবার মেয়েটার ভুল ভেঙে গেল। বাবাকে আমাকে ডাকলো। এখন পিছনের দিকে তাকায়, দেখতে পারে খেলা যখন শুরু করেছিল তখন বেলা ছিল, এখন আর বেলা নাই। এইবার মেয়েটা ভাবছি, না জানি বাবা আমাকে কতবার ডেকেছি, কিন্তু খেলায় মেতে আছি তাই তাকে শুনতে পারি না। এইবার যদি ঘরে ফিরে না যায়, বাবা এসে আমাকে মারতে মারতে ঘরে নিয়ে যাবে। ওই মেয়েটা করলো কি, বাবার ভয়ে দৌড় দিয়ে ঘরে চলে গেছে। মেয়েটা তো ঘরে চলে গেছে, কিন্তু মেয়েটার যে খেলার পুতুলগুলো, খেলার পুতুলগুলো গোছাই ঘরে নিয়ে যাওয়ার আর সময় পায় নাই। সাধক কবি এখানে ডেকে বললেন, প্রকাশ করি, আমরা যারা মায়াময় সংসারী, সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে পুতুল খেলা করি। ছেলেকে বড় করতে হবে, চাকরি দিতে হবে, মেয়েকে বড় করতে হবে, বিয়ে দিতে হবে, স্ত্রীকে ভালো ভালো জিনিস কিনে দিতে হবে। এই সংসার নিয়ে খেলা করতে করতে কখন যে আয়ু বেলাটা আস্তে আস্তে ডুবে এসেছে, আমরা কখনোই এটা ভাবি না। বিশ্বপিতা ভগবান যিনি একবার ডাক দিয়ে বলে দিয়েছেন, তিনি ইশারা দিয়ে, মাথার চুল সাদা হয়ে গেছে, আর এই সংসার নামে খেলা খেলিস না, আমার পথে আয়। বিশ্বপিতার ডাকটা শুনতে পারি নাই। এরপরে হাতের শক্তি চলে গেল, পায়ের শক্তি কমে গেল, চোখের শক্তি নিভে, তখন এই সংসার খেলাটা বন্ধ করতে পারি নাই। এই কথা দেখানি ভেবে একদিন বিশ্বপিতা ভগবান সবাইকে শেষবারের মতো একটা ডাক দিয়ে দেবে। যেদিন শেষ ডাক এসে যাবে সেদিন এই পুতুল গোছানোর সময় পাওয়া যাবে না, ছেলে মেয়ে আর গোছানো থাকবে না, যে যেখানে পড়ে রবে সেখানেই থাকবে। একাই এসেছো হবে, একা চলে যেতে হবে। তাই আমার কথা ধরো, এখনো সাধুগুরু বৈষ্ণবের পায় সকলে কিছু দিয়ে এই সময় ভব পারের যাত্রা করো।
আজকে তুমি নিজের পায়ে এখানে হেঁটে এসেছো, তোমার শক্তি আছে, নিজের পায়ে হেঁটে এসেছো। এমন একটা দিন আসবে যখন চার বেহারার পালকিতে করে তোমাকে নদীর পাড়ে দিয়ে আসবে, তোমাকে বিদায় জানাইয়ে সবাই চলে আসবে। নদীর পাড়ে তোমাকে একা থাকতে হবে, কবরে তোমাকে একা থাকতে হবে। একবার সেই দিনের কথাটা কল্পনা করো তো, যেদিন নদীর পাড়ে বা কবরে তোমার রেখে আসবে, তখন তোমার পাশে আত্মীয় স্বজন কোথায় থাকবে? সেদিন কোথায় রবে তোমার এই পুত্র কন্যা? আরে কোথায় প্রিয়? ওরে শেষের দিনে কেউ কারো নয়, মুদিলে নয়ন। ও সেদিন কোথায় রবে পুত্র কন্যা, কোথায় প্রিয়? ওরে শেষের দিনে কেউ কারো নয়, মুদিলে নয়ন। ও ভাবলি আপন আপন যাদের সর্বক্ষণ, ও ভাবলি আপন আপন যাদের সর্বক্ষণ, কেউ নাই এখন দেখো চাই। এদিনে নিখিল বলে পরের কান্না কাঁদলি চিরকাল। ওরে সারা জনম বৃথা কান্নার কি বা পেলি ফল? নিখিল বলে পরের কান্না কাঁদলি চিরকাল। ওরে সারা জনম বৃথা কান্নার কি বা পেলি ফল? ও দিলে গুরুর পায়ে এক বিন্দু জল, দিলে গুরুর পায়ে এক বিন্দু জল, সঙ্গে যাইত লইয়া। আমি জানি প্রভু তুমি নিখিল বিশ্বের স্বামী, আর তোমারই পুঁজিতে আমি হয়ে আছি ব্যর্থ। নাই বড় ভক্তি বলে ক্রমেই হলেম দুর্বল, হারালেম পরমের পরমার্থ। দেবতা গন্ধর্ব আদি পাহাড় কিংবা জলধি করে তোমার ধ্যান, চন্দ্র সূর্য গ্রহ দলে সবই তোমার ইচ্ছাতে চলে, তুমি ব্রহ্মার ব্রহ্ম জ্ঞান। কে আছে তোমার বর্ণে, বর্ণিতে আর মানে বর্ণে, স্বর্ণে বর্ণে তোমার কৃতি ঝরে, গাছের পাতায় যত রেখা রেখা নয় দয়াল, সবই তো তোমার নাম লেখা, তুমি শুধু দেখার মতো আঁখি গুরু। পিতা মাতার চরণ করে ভক্তি করি বারে বারে, গুরুদেবের চরণ ধরে প্রণতি জানাই। তোমরা থাকো যে দেশে আমাকে ভালোবেসে হৃদপদ্মাসনে বসে বসে তোমাদের শিখানো কথা তোমাদেরই বলা চাই। আর আছেন যত ভক্ত সৎ সকলের চরণে করি ধন্যবাদ। আপনাদের প্রেম সম্পদ যদি মাঠে পাই, আপনাদের আশিস নিয়ে মাঠে চলবো কবি কাব্যের পথে। এছাড়া আমার দেহেতে বিদ্যা বুদ্ধি জ্ঞান শক্তি কিছু মাত্র নাই। বন্দনাতে অল্প করে এবার যাব ভূমিকার ভিতরে। আমার বিপক্ষের সরকার এসে আসরে বলভদ্র ভট্টাচার্য নাম ধরে গৌর সুন্দর বানায় আমার বেশ কয়েকটা প্রশ্ন করে যায়। তা আপনাদের আগেই দিচ্ছি ধারণা, আমি কিন্তু গৌর সুন্দর না, কবি গান করার দ্বারে করতে হয় একটু অভিনয়। এবার ডেকে বলছি আপনার দিকে দ্বারে বসে শোনেন বিজ্ঞ দল, তার সমস্ত প্রশ্নের জবাব দেব। অন্তরেতে জেগেছে ভাবো, গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগে কেন এলো, এইটা আগে জানার বিষয়। উনি ডেকে বললেন, রাধারানীর প্রণয় মহিমা যেমন ছিল, বসে শোনেন বিজ্ঞ দল, এইখান থেকে আবার একটু আলোচনা করতে হয়। একদিন শ্রীকৃষ্ণ বসে আছে বলি আপনার দিকের কাছে ভক্ত যারা রয় সবাই গিয়ে শ্রীকৃষ্ণের চরণ ধুলি সম্বল করে মাথায় নিল তুলি। এক এক ভক্ত কেউ বা শ্রীকৃষ্ণের চরণ ধুলি চেটে চেটে খায়, কোন ভক্ত অবিকল শ্রীকৃষ্ণের চরণে ঢেলে দেয় জল, ওই জল নিয়ে চরণামৃত করে খায়। ভগবান মনে মনে চিন্তা করে, না জানি কত স্বাদ আমার ধুলির ভিতরে, চরণে কি এতই স্বাদ রয়। অন্তরে আবার জেগেছে বাবা, যখন ভক্তরা থাকবে না তখন কৃষ্ণকে এসো, আমি আমার চরণ থেকে একটু ধুলি নিয়ে নিজে খেয়ে দেখব। এই কথা চিন্তা করে কৃষ্ণ কানাই যখন দেখে কেউ নাই তখন নিজের পা থেকে একটু ধুলি নিয়ে নিজে আবার ভগবান চেটে চেটে খায়। একটু ভালো লাগে না, বালু বালু লাগে সেই সময়, আর নিজের পা থেকে ধুলি ফেলে ভালো লাগে না, তো ভালো ভালো লাগে সেই সময়। দেখেন একটু চিন্তা করে বসে শুনে নারী অনেক। এখন ভগবান চিন্তা করে যদি ধুলি ভালো না লাগে, ভক্তরা কেন প্রেম সোহাগে বারবার করে ধুলি নিয়ে খায়? তারা স্বাদ পায়, এটা তো আমার আছে বোঝার বিষয়। কেমন করে কথা আছেন যত বিজ্ঞ শ্রোতা, আমি সম্রাট সরকার কবি গান গাই। এতদিন গান করে যখন যাই বাড়ির পরে, বাড়ির পাশে যদি যত ভালো গান হোক না কেন বাবা, আমার শুনতে মনে চায় না। কেন চায় না? গান করতে করতে শরীর ক্লান্ত হয়ে যায়। যত ভালো গানই হয় না কেন, আমার যদি কেউ শুনতে পায় আমি যেতে পারি না, আমার ভালো লাগে না। তো গান আপনারা শুনতে চান, যেখানে গান হয় 2, 4, 5 কিলোমিটার 10 কিলোমিটার দূরেও যান। আচ্ছা, অবশ্যই শুনতে গিয়ে তো একটা আনন্দ হয়। আনন্দ না পেলে কি আপনারা গান শুনতে যান? তা আপনারা গান শুনে কি আনন্দ পান তাকে আমি সম্রাট জানি, তা জানি না, কারণ আমি তো শুনতে যাই না। এইবার আপনাদের জানাই, আমি তো মাসের পর মাস রাত জেগে গান গাই। আমি গান গাইতে গাইতে একটা আনন্দ পাই। আমি গান গাইয়ে কি আনন্দ পাই তাকে আপনারা জানেন। আপনারা শুনে কি আনন্দ পান তা আমি জানি না, আর আমি গাইয়ে কি আনন্দ পাই তা আপনারাও জানেন না। এই দুইজন দুইজনের মনের ভাব বুঝতে হলে একটি স্থান পরিবর্তন করতে হবে। আমাকে ভক্তের দলে মিশতে হবে, আর আপনাদের শিল্পীদের সঙ্গে মিশতে হবে। তাহলে দুইজন দুইজনের মনের ভাব বোঝা যাবে। এই জন্য শ্রীকৃষ্ণ অন্তরে করলেন ধারণা, আমি যত সময় ভগবান ভাব নিয়ে থাকবো, যত সময় ভগবান থাকবো, ভক্তরা চরণগুলি থেকে সুখ পায় তা আমি জীবনে বুঝবো। এইবার আমার অন্তরে জেগেছে ভাবো, আমি নিজে একজন ভক্ত হব। ভগবান ভাবলেন আমি নিজে একজন ভক্ত হব। ভগবান তো বলেছে আমার হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে, দাদা রিভাবটা একটু কমান তো, এই সাউন্ডটা কেমন জানি হয়ে যাচ্ছে মাঝে মাঝে, রিভাবটা একটু কমান। আচ্ছা আচ্ছা, তাহলে ভগবান বলেছে আমার হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। তাই না বাবা, ঠিক বলছি? তাহলে বিচার করে দেখা যায় ভগবানের থেকে ভক্ত অনেক বড় হয়, আর ভক্ত থেকে তার চরণ ধুলি আরো বড় হয়। তাহলে আমরা ভগবানকে কি ডাকা লাগবে বলেন? ভক্তদের কি ভগবান ডাকা লাগবে? হিসাবে তো ভগবানই ভক্তদের ডাকবে, তাই না? কি বলেন? হিসাবে তো তাই দাঁড়ায়। ভগবান যেহেতু বলেছে আমার হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। তাহলে ভগবানের থেকে ভক্ত যদি বড় হয়, তাহলে ভক্ত ভগবানকে ডাকবে কেন? ভগবানই তো ভক্তদের ডাকবে, এটা হিসাবে হয়, তাই না? হ্যাঁ, ঠিক তাই, এইটাই সত্য। ভগবান বলেছে আমার হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। এইবার বিচার্যের বিষয়, আমরা তো সবাই ভক্ত, তাই না? কি কি গুণ থাকলে একজন ভক্ত হওয়া যায়? ভগবানজি বললেন আমার হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। কি কি গুণ থাকলে একজন কৃষ্ণ ভক্ত হওয়া যায়? ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী যিনি, ওনার গ্রন্থের মধ্যে লিখলেন তিনি, কোটি জীবের মধ্যে থাকে মাত্র একজন জ্ঞানী।
1 কোটি মানুষকে এক জায়গায় আনবেন, ওর মধ্যে পাওয়া যাবে মাত্র একজন জ্ঞানী। তাহলে আপনারা বলতে পারেন আমি বিসিএস ক্যাডার, আমি এমবিবিএস, আমি প্রভাষক, আমি শিক্ষক, আমি কি জ্ঞানী না? বাবা, লেখাপড়া করলে জানা যায়, জ্ঞান হচ্ছে ঈশ্বর প্রদত্ত বিষয়। লেখাপড়া করেছেন, জানেন অনেক কিছু, কিন্তু জ্ঞানটা হচ্ছে ঈশ্বর প্রদত্ত বিষয়। জ্ঞানীকে জ্ঞানীকে গীতায় বললেন, দুঃখে সনদিগ্নবরা সুখে ছবিগত স্পৃহ বিতরাগ ও ভয় ক্রোধ স্থিত ধীর মুনিদুচ্যতে। ত্রিতাপে দুঃখ এলেও যার মন উদ্বিগ্ন হয় না, যিনি কাম, ক্রোধ, ভয়, লোভ থেকে মুক্ত, তিনি স্থিত ধীর, মানে তিনি প্রকৃত জ্ঞানী। আর একটু সোজা করে বুঝাই, দেখেন গীতায় লেখা আছে, বাসাংকি ন্যায় যথা বিহায় নবানি গৃহন্নাতি নরহ করানি তথা শরীরানি বিহায় যে না ন্যায় নানি সংজাতি নবানি দেহি। মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তদুপরি জীর্ণ দেহ ত্যাগ করে নতুন একটা দেহ ধরে। সে আত্মাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, অস্ত্রে কাটা যায় না, জলে শোকানো যায় না, রোদে শুকানো যায় না, অবিনশ্বর আত্মা। তাই আত্মার কোনো জন্ম মরণ নাই। এটা আমরা সবাই জানি না? জানি। আমরা কি মানি? আমরা কি মানি? আমরা যাই নিয়ে গেছি ভাই, শুনিয়ে গেছি, আমরা কেউ মানি না। যে জানে, আপনি লেখাপড়া করেন, আপনি জানেন, কিন্তু যে জ্ঞানী সে মানে। কেমন? বসে শুনেন বিজ্ঞ দল, আত্মাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, অস্ত্রে কাটা যায় না, রোদে শুকানো যায় না, জলে চুবানো যায় না, অবিনশ্বর আত্মা। তাই আত্মার কোনো জন্ম মরণ নাই। আত্মা একটা দেহে ছিল, এই দেহ থেকে এই দেহে এলো, এই দেহটা পূরণ হয়ে গেল, এই দেহটা ত্যাগ করে আর একটা দেহে চলে গেল, সেই দেহটা পূরণ হলো, আপনার আবার বাবার দেহে আসলো, বাবার দেহটা পূরণ হলো, দেহটা ত্যাগ করে অন্য দেহে চলে গেল। এইবার আপনারা বলেন, বাবার দেহ ত্যাগ করে যখন আত্মাটা চলে গেল, আপনার আমি কাঁদলাম কার জন্য? ওই রকম কয় বাবার দেহ ত্যাগ করে আপনার আবার বাবার দেহে আসছে, তাকে আমরা জানি। আমরা কার জন্য কাঁদছি তাকে আমরা চিনি। কান্নাটা ভাও হয়ে গেছে। এই ভাও কান্না কেমন আপনাদের কাছে বলছি তেমন। একজন বিশেষ ভদ্রলোক, এই বিশেষ ভদ্রলোক কারে কয়? মানে ভদ্রলোকের উপরে ডবল ভদ্রলোক, মানে চোর, সোজা বাংলায়। তো এই লোক যখন মাঠের ভিতর দিয়ে হেঁটে যায় দাদা, দেখতে পারে ফাঁকা বিল, কেউ নাই, শুধু আছে একটা ঘোড়া বাঁধা, কোনো মালিক নাই। তো বিশেষ ভদ্রলোক তো মনে মনে চিন্তা করে, তাই ঘোড়া একা আছে, মালিক যখন নাই ঘোড়াটা নিয়েই যায়, ঘোড়া একা থাকবে কেন? তো কত বড় ভদ্রলোক, ঘোড়া নিয়ে আটা দিচ্ছে, কার ঘোড়া জানে না, নিয়ে আটা দিচ্ছে। এখন মনে মনে আবার চিন্তা করে, ভদ্রলোক তো বিশেষ জ্ঞানী, মনে মনে চিন্তা করে ঘোড়া নিয়ে যদি বাড়ির পরে যাই, মানুষও প্রশ্ন করবে ঘোড়া কোন জায়গা থেকে আনছি, ধরা পড়িয়ে দেবো না।
অন্তরে করে ধারণা, ঘোড়া নিয়ে বাড়িতে যাবো না, ভাঙ্গার হাটে ঘোড়া বিক্রি করে টাকা নিয়ে পকেটে বাড়ি চলে যাবে, যাতে কেউ প্রশ্ন করতে পারবে মানে কার ঘোড়া কে বিক্রি করে দেখেন বাবা। তো ঘোড়া নিয়ে যখন ভাঙ্গার হাটে রওনা দেয়, এই সময় দেখতে পায় এক লোক ওই বাঁশ গাছ তলায় বসে ছোটা চাস্তিতে মন হরিষে। ওই পাশ দিয়ে যখন ঘোড়া নিয়ে যায় শেষে ওই লোকটা ডেকে ডেকে কয়, দাদা ঘোড়া নিয়ে কোথায় যান? ভাঙ্গার হাটে বেচতে যাই। কয় টাকা হলে ঘোড়া বিক্রি করবেন? কয় 40,000 টাকা লাগবে। এখন যে চটা আছে সে ডেকে বলে তার কাছে, দাদা এত টাকা তো আমার কাছে নাই, আমার কাছে 20,000 টাকা আছে, 20,000 টাকায় ঘোড়াটা দেওয়া যায় না। শরীর ডেকে কয়, ও মশাই কেমন দাম পাও? এখন আমার কিনা দাম হয় নাই, ওর কিনা দাম হয় নাই। ওই ঘোড়া নিয়ে তো বাঙ্গারহাটে গেছে। তো বাঙ্গারহাটে যারা গরুর হাটে বা ঘোড়ার হাটে যায়, দালালের কেন অভাব আছে? ওই সরে এক ভালো দালালের পাল্লায় পড়িয়ে গেছে। দালালের চোখ দেখে ঠিক পেয়েছে নতুন কাস্টমার। দালালে আগেই জিজ্ঞেস করছে, দাদা ঘোড়া বিক্রি করবেন? হ্যাঁ বিক্রি করবো। কত টাকা? 40,000। দালালে কয় কন কি, এত ভালো ঘোড়ার দাম হওয়া উচিত 1 লাখ টাকা, আপনি 40,000 টাকা চাইলেন মানে এই ঘোড়াকে আপনার? চোরের মনে মনে তো দুর্বল হয়ে গেছে। তখন আমার নয় থেকে আপনার ঘোড়া নাকি? আমি তা বলছি নাকি? তা আপনার ঘোড়ায় এত কম টাকায় বেচবেন কেন? ছেলের গায়ে জ্বর, ছেলে মরে মরে অবস্থা অতঃপর, এখন ঘোড়া দিয়ে করবো কি? ঘোড়া বিক্রি করে যা পাবো তা দিয়ে ছেলে বাঁচাবো। আপনি ঘোড়া নিলে নিবেন, নাহলে কথা বলার দরকার নাই। এখন দালালে বলে, দাদা এত ভালো বড় ঘোড়া 40,000 টাকা দাম চাইলেন, আমার একটু সন্দেহ হয়। সন্দেহ কোন জায়গায়? আমার মনে হয় ঘোড়ার কোনো রোগ আছে, আর ঘোড়া দৌড়িতে পারে না। সরে কয় আমার দামই নেই ঘোড়া, আমি প্রত্যেকদিন ঘোড়া দামড় দেই। এখন দালালে কয়, দাদা আমি একটু টেস্ট করি। সরে কয় করেন। দালালে কয় আপনি আমার ছাতিটা একটু ধরেন। ওই ছাতি ধরাই দিয়ে ঘোড়ার পরে উঠে বাড়ি দিয়ে ঘোড়া নিয়ে সরিয়ে গেছে। হ্যাঁ, এখন যখন আধা ঘন্টা কাইটে গেছে তখন সরে ঠিক হয়েছে যে ওইটাও আমার মতো, ও আসবে না, হ্যাঁ ওটাও আমার মতো। আধা ঘন্টা কাইটে গেছে টেস্ট করতে, ওটা আসে না, ও আর আসবে না। কি দেবতার পরিচয়, হাতে তো ছাতি হয়, ওই ছাতি ঘুরেতে ঘুরেতে বাড়ির দিকে রওনা দিচ্ছে। যখন বাড়ির দিকে রওনা দেয়, কি দেবতার পরিচয় হয়েছে, যে লোক ছিল বাল গাছ তলায় চলা আসতেছে, সেটাকে বলতেছিল, না ঘোড়া তো আমি 20,000 টাকা বলছিলাম, আমার তো দিলেন না। সরি মনে মনে পড়ান না ফাইটে যায় আর চিন্তা করে 20,000, তোরে 15,000 দিলাম আল্লাহ হইতো, যে কাজ হয়ে গেছে। দাদা আমি তো 20,000 টাকা বলছিলাম, ঘোড়াটা তো দিলেন না, ভাঙ্গার হাটে গিয়ে ঘোড়া কয় টাকা বিক্রি করলেন? সরে কয় দাদা আমার যে দামে কেনা ওই দামেই বেচা, লাভের মধ্যে ছাতি, যে দামে কেনা ওই দামেই বেচা। আত্মা একটা দেহ ছিল, আপনার আবার বাবার দেহে আসলো, এই দেহটা পূরণ হলো, আর এক দেহ চলে গেছে। আপনি কাঁদলেন কেন?
আপনাদের কাছে এই ধারণা, যারা প্রকৃত জ্ঞানী তারা কখনো শোক তাপ করে না। এই মানুষ পাওয়া যায় কোটি জীবের মধ্যে মাত্র একজন। তাই ডক্টর মহানন্দ ব্রহ্মচারী উনি লিখলেন, কোটি জীবের মধ্যে একজন জ্ঞানী। এইবার আর এক কোটি মানুষ খুঁজে আর একজন জ্ঞানী আনি, আর এক কোটি মানুষ খুঁজে আর একজন জ্ঞানী আনি। এইভাবে যদি আনা হয়, এক জায়গায় 1 কোটি জ্ঞানী, 1 কোটি জ্ঞানীর মধ্যে পাওয়া যায় একজন মুক্ত। মাইক বন্ধ করছেন তো দাদা? বক্সে কি চলবে? আচ্ছা আচ্ছা, শেষ হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা।